একবার দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইন্নী লতায়া রিহ الصبا يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ধন্য হে মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى في القرآن الكريم: ولقد صدق عليهم إبليس ظنه فاتبعوه إلا فريقا من المؤمنين. وأيضا قال الله سبحانه وتعالى: وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত চট্টগ্রাম সহ পুরা বাংলাদেশের ঐতিহ্যবাহী এই দরবারের অন্যতম প্রাণপুরুষ হুজুর আল্লামা বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লখতে জিগার, আমাদের আপনাদের সকলের প্রাণের মানুষ হুজুর আল্লামা শেখ সৈয়দ ডক্টর মনজুর আহমদ আল মাদানী আর রিফাই ওয়াইসি নকশবন্দি কাদরি রহমতুল্লাহি আলাইহের বারোতম পবিত্র বেসাল শরীফ উপলক্ষে আয়োজিত আজকের এই প্রথম দিবসের সম্মানিত সভাপতি হুজুরের সাহেবজাদা হুজুর আল্লামা শেখ সৈয়দ মাসুদ আহমদ বুরহানি আল আহমদি ওয়াইসি রিফাই মুদ্দাজিল্লুহুল আলী, আজকের এই অনুষ্ঠানে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, যদি আপনারা বিশেষ আলোচক লিখেছেন, আমি অনুরোধ করব আপনারা, যেহেতু এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, আমরা আশা করব এই মাদ্রাসার মধ্যে যারা আলেম আসবেন তারাই যেন সবচেয়ে বেশি সম্মানিত হন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, যদিও বয়সের কারণে আমার নামটা আগে চলে গেছে, ওনার নামটা পরে এসেছে, তবে প্রধান বক্তা বিশেষ বক্তা না লিখে আপনারা লিখবেন আলোচক বৃন্দ, আলোচক বৃন্দ। তখন আপনি বয়স বড় হিসেবে আমাদেরটা উপরে দিলেন, ওনাদের বয়স ছোট হিসেবে নিচে রাখলেন, কিন্তু ওনারা বিশেষ বক্তা নন, উনি ডক্টর সাইফুল ইসলাম আজহারি সাহেব কেবলা। আমরা দোয়া করি মাওলাই করিম আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে আরো কয়েক ডজন সাইফুল ইসলাম আজহারি আল্লাহ দান করুক। দোয়া করবেন আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করেন এবং তার এলম হিকমতের মধ্যে মাওলাই করিম যেন দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন।
সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি বক্তব্য অনেক দীর্ঘায়িত করব না। আমাদের আসতে এবার অনেক সময় লেগে গেছে, সুতরাং আমরা বক্তব্য আপনাদেরকেও গরমের মধ্যে আমি চাই না আপনারাও বিরক্ত হয়ে যান। আজীব বিষয়, আল্লাহর ওলিদের দরবারের মেহমানদারি। আমি আপনাদেরকে আগে আমার অবস্থান পরিষ্কার করে দেই। আমাদের দাওয়াতের কোনো দরকার হয় না, দাওয়াতের কোনো দরকার হয় না। কাউকে উপরে তোলা, কাউকে নিচে নামানো, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, দোয়া করব আল্লাহর দরবারে আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত বাঁচিয়ে রাখেন। দুই। তিন নাম্বার, আমরা কোনো বলয়ের সাথে থাকি না, স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করি এবং যা কিছু করি আমার নবী সাক্ষী, আমার নবী সাক্ষী, এবং যার পাশে বসে আমরা কথা বলছি উনিও সাক্ষী, উনিও সাক্ষী। কখনো কাউকে খুশি করার জন্য, কাউকে উপরে তোলার জন্য আল্লাহ এই পর্যন্ত কোনো কথা বলার নাই। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন কিয়ামতের আগ পর্যন্ত মুখ দিয়ে এই ধরনের কথা বের না করেন। আমরা চট্টগ্রাম থেকে যখন আসতেছিলাম, আমার খুব ইচ্ছে করতেছিল ডাব, ডাবের পানি, পানির সাথে ওই যে ডাবের ইয়া থাকে না, মানে লেওয়া, ওইটা সহ একটু খাওয়ার জন্য। তো ছেলেদেরকে আমি বলতেছিলাম যে তালের কথা, ডাব যদি না পাই অন্তত তাল দিয়ে হইলেও বেতাল হয়ে যায়। এটা করতে করতে আমরা এখানে চলে আসছি। এখান থেকে বোধহয় পনেরো বিশ মাইল আগে এক ব্যক্তি ডাবও বিক্রি করতেছেন, কাঁঠালও বিক্রি করতেছেন। মনের মধ্যে এসেছে গাড়ি দাঁড় করায়, কিন্তু এদিকে লেট হয়ে যাচ্ছে অনেক বেশি। আমি চট্টগ্রাম থেকে বের হয়েছি প্রায় সাড়ে তিনটার দিকে। আল্লাহর আজীব শান, আল্লাহর ওলিদের দরবারের মেহমানদারি। খাওয়া দাওয়া করার পরে হুজুর ফ্রুট দিয়েছেন। বাংলাদেশে আমার জীবনে কোনো কেউ ফ্রুটের মধ্যে ডাবের লেয়াই দিতে দেখি নাই। তো হুজুর দেখলাম ফ্রুটের সাথে ডাবে লেওয়াও দিছে। এটা দেখার পরে আল্লাহর দরবারে কেমনে শুকরিয়া আদায় করি বলেন তো? এই কথাটা আমি এভাবে শুরু করার পেছনে একটা কারণ আছে। আমি ইউথ যারা বসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবে, এটা আপনারা মনে রাখবেন। আল্লাহ আল্লাহর বান্দার মনের ইচ্ছা কিভাবে পূরণ করেন, সেই ইচ্ছা পূরণ করার জন্য সবচেয়ে এফেক্টিভ হচ্ছে আল্লাহর নবীর কোন নিশান যদি থাকে, সেই নিশানের সংস্পর্শে যদি আপনি থাকতে পারেন, তাহলে এই ধরনের দোয়া কবুল খুব দ্রুত গতিতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সবাই আল্লাহর দরবারে হেদায়েত কামনা করি, ঠিক না? আল্লাহ হেদায়েত দান করেন।
হেদায়েত জিনিসটা কি? তার আগে আপনারা যারা এখানে এসেছেন এবং অনলাইনের মাধ্যমে যারা যুক্ত হয়েছেন, আমরা সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হেদায়েতের বিষয়ে দার্শনিক এক একজন এক এক ধরনের কথা বলেছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখাও, এরাতুত তরিক বলে, হাদা ইয়াহদি। এটার অর্থ যদি মাদ্রাসা ছাত্রদেরকে বিশেষ করে বলছি, এটা নিয়ে আপনারা একটা গবেষণা করতে পারেন দশ বারো দিনের। হেদায়েত শব্দটা পবিত্র কোরআনে কয় জায়গায় এসেছে, হেদায়েত শব্দের অর্থের ক্ষেত্রে উলামায়ে কেরাম কি কি অভিমত ব্যক্ত করেছেন, এই ধরনের গবেষণাগুলো ছোট ছোট প্রশ্ন বের করে আপনারা যদি গবেষণা করেন, জ্ঞানও বাড়বে, উগ্রতা কমবে। মনে রাখবেন, জ্ঞানের সাথে যদি তাকওয়া থাকে তো উগ্রতা কমে যাবে, আর জ্ঞানের সাথে যদি তাকওয়া না থাকে উগ্রতা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? উগ্রতা। উগ্রতা হচ্ছে হিংসার সন্তান। কিসের সন্তান? হিংসা। আপনার ভিতরে যদি হিংসা থাকে তো হিংসার সন্তান হচ্ছে উগ্রতা। হিংসা যে আছে সেটা কিভাবে বুঝবেন? আমার কথাবার্তা, চাল চলন, বক্তব্যের ধরন গঠন দিয়ে বুঝবেন আমার ভিতরে হিংসা আছে। যার ভিতরে হিংসা টাইটুম্বুর, ইনিও হিংসার বিরুদ্ধে ওয়াজ করেন, যেভাবে আমরা করতেছি। আমাদের ভিতরে হিংসা ভরপুর, কিন্তু আমরাও বক্তব্য দেওয়ার সময় কি বলি? যার হিংসা আছে তারে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আমাদেরকে এগুলা থেকে রক্ষা করেন, আমিন বলেন সবাই। তাহলে যখন আপনার জ্ঞান বাড়বে, সাথে সাথে নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল, মাজারাতের জিয়ারাত এগুলো যখন বাড়বে, তখন জ্ঞানের সাথে সাথে ভদ্রতা, নম্রতা এগুলো বেড়ে যাবে। তাহলে হেদায়েত মানে কি? হেদায়েত হচ্ছে আমি আল্লাহর দরবারে বলছি আল্লাহ আমাকে রাস্তা দেখান। এখন আমি যদি বলি রাস্তা দেখান, তো রাস্তা তো আল্লাহ দেখাই দিছেন। আমরা যখন চাঁদপুর দিয়ে আসতেছি, কতজনে রাস্তা দেখাইছে, এমনে যান এমনে যান, তবুও নেমে নেমে জিজ্ঞেস করতে হচ্ছে না। কিন্তু আপনাদের এখান থেকে যদি কেউ আমাদের সাথে থাকতো, গাড়ি থেকে নামতে হইতো না, কোনো ডিস্টারবেন্স হইতো না, চিন্তা চেতনা পেরেশানি হইতো না, যিনি আছেন উনি নিয়ে যাইতেন।
তাইলে হেদায়েতের যেটা আমরা কামনা করছি সেটা দুই ধরনের হইতে পারে। একটা হচ্ছে রাস্তা দেখানো, এটাকে বলে এরাতুত তরিক, রাস্তা দেখানো। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব। আল্লাহর দরবারে বলছি, আল্লাহ দেখালে হবে না, আপনি আমাকে ওই জায়গার মধ্যে পৌঁছিয়ে দেন, ওই জায়গার মধ্যে পৌঁছিয়ে দেন। দেখানো হচ্ছে আপনি মোবাইলে ডাইরেকশন দিয়েছেন, দুই দশ বারো দোকানে দাঁড়াইতে হয়েছে, অনেক সময় দাঁড়াতে দাঁড়াতে বিভিন্ন জীবনের নিরাপত্তাও হুমকির সম্মুখীন হয়। কিন্তু যদি বলি ইসাল ইলাল মতলুব, জায়গায় পৌঁছিয়ে দেন, তো আমরা যখন আল্লাহর দরবারে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলি আল্লাহ দেখাইলে হবে না, আপনি ওই জায়গার মধ্যে আমাকে পৌঁছিয়ে দেন। এখন আল্লাহ নিজে এসে কখনো পৌঁছাবেন না, তো পৌঁছাবেন কি করে? আমার আল্লাহ যাদের মাধ্যমে সিরাতুল মুস্তাকিমে পৌঁছাবো তাদের একটা পরিচয় পরের আয়াতের মধ্যে তুলে ধরেছে সংক্ষিপ্তভাবে, আরেকটা আয়াতের মধ্যে তুলে ধরেছেন বিস্তারিত। সেটা কি? কারণ সিরাতুল মুস্তাকিম, আমি যেখানে যাব সেটার একটা নিশান তো লাগবে, নিশান, ডাইরেকশন, নেভিগেশন। এখন আল্লাহর তো কোনো নিশান নাই, আসেনি? আমার আল্লাহর শরীর অথবা শারীরিক অবয়ব অথবা শরীর কেন্দ্রিক হওয়া, সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। আপনারা বুঝতে পেরেছেন? কখনো এখন বাংলাদেশে নতুন ঢং শুরু হয়েছে, স্বাভাবিকভাবে আমরা সবাই এখন দিন পড়ি, বুঝি, সবার চেয়ে ভালো বুঝি। সেই কারণে সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর আছে বলে একটা আকীদা মুসলমান সমাজের মধ্যে অলরেডি ঢুকে গেছে। মনে রাখবেন, দুই জায়গার আকীদা আমাদের একেবারে কোন ধরনের অরাজকতা ছাড়া উলামায়ে কেরামের সাথে বসে এটা ঠিক করে নেবেন। একটা হচ্ছে তাওহীদ, একটা কি? তাওহীদ। তাওহীদ হচ্ছে তালা, তাওহীদ হচ্ছে এটা গাইবুল গায়ব, কোনো কিছু দিয়ে আপনি ধারণ করতে পারছেন না, না চোখে দেখছেন, না কানে শুনছেন, না হাতে ধরতে পারতেছেন, সব কিছুর ঊর্ধ্বে, না জায়গাতে আছে, না সময়ে আছে, না আপনার চিন্তা চেতনার মধ্যে আসতে পারবে, সব কিছুর ঊর্ধ্বে। কিরকম ঊর্ধ্বে? লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মিছিল নাই। ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি, দৈর্ঘ্য, প্রস্থ, সময়, কাল, স্থান, সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। লাইসা কামিসলিহি শাই।
এখন তৌহিদের তালা আপনি যদি খুলতে যান তো রেসালতের চাবি লাগে। কিসের চাবি? রেসালতের চাবি। রেসালতের চাবি বাদে তৌহিদের তালা খুলে, সেই কারণে বলা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি খুলে দেন। তৌহিদের চাবি কাকে খুলতে বলতেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে, এরপর আমি যখন জায়গার মধ্যে চলে আসবো তখন আপনাদের বুঝে আসবে, ভালো লাগবে। সম্মানিত উপস্থিতি, তৌহিদের ঈমান এবং রেসালত এই দুইটা জিনিসে আমাদেরকে সামগ্রিকভাবে পোক্ত হইতে হবে। সিরাতুল মুস্তাকিম যেখানে আমি যেতে চাচ্ছি, এখন আল্লাহর তো কোনো নিশান নাই, আলামত নাই। এখন আলামত বাদে আমি সেখানে যাব কেমনে? আপনি বলছেন হুজুর ব্রিজ আছে, ব্রিজ থেকে সামনে এসে ডানে, তো এখন এখানে ডানে বামে তো বলতে পারতেছেন না, তো এটা কিভাবে বলবেন? নিশান বাদে ডাইরেকশন দেওয়া যায় না, নিশান বাদে কাউকে নেভিগেট করা যায় না। তো এই জায়গার মধ্যে নেভিগেট কোনটা? সিরাতুল মুস্তাকিমের আলামত কোনটা, নিশান কোনটা? তো সিরাতুল মুস্তাকিমের নিশান চারটা। নবী, নবী আমি এটাকে ব্রডার পার্সপেক্টিভে বলি, ব্রডার পার্সপেক্টিভে আমি এটাকে দুইটা করি। সিরাতুল মুস্তাকিমের প্রধান আলামত নবী। এখন নবী এবং রসুল তো সব সময় থাকবে না, তাহলে এই সময়ে সিরাতুল মুস্তাকিমের আলামত কে? আলামত তো একটা লাগবে, আলামত কে? তো এই সময়ে সিরাতুল মুস্তাকিমের আলামত হচ্ছে আমার নবীর ওয়ারিশগণ। আমার নবীর নবী চলে গেছে ঠিক, কিন্তু নবীর ওয়ারিশ ছিলেন, নবীর ওয়ারিশ আছেন, নবীর ওয়ারিশ থাকবেন। আগে বেশি ছিলেন, এখন কম আছেন, পরবর্তীতে আরেকটু কমবেন, কিন্তু থাকবেন। তাহলে বর্তমান যুগে আমরা যেই প্যান্ডেলের নিচে বসে আছি, এটা আমার নবীর ওয়ারিশদের একজনের জায়গা। হযরতে শেখ বুরহানুদ্দিন ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি কার খলিফা, কার জানাজা পড়িয়েছেন আপনারা জানেন? প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। দোয়া করি মাওলাই করিম হুজুরের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য করে, আমিন বলেন। তো সেই ধরনের এনারা হচ্ছেন সিরাতুল মুস্তাকিমের পতাকা।
এই পতাকা যেখানে যেখানে দেখবেন মনে করবেন সিরাতুল মুস্তাকিম কোথায়? এখানে। সিরাতুল মুস্তাকিম এখানে। সেই কারণে আমার আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পরিচয় তুলে ধরার সময় সিরাতুল মুস্তাকিমকে বই কেন্দ্রিক করেন নাই। কি কেন্দ্রিক? বই কেন্দ্রিক করেন নাই। কি বলেছেন? সিরাতুল মুস্তাকিম কোরআনের রাস্তা, এটা বলেন নাই, কিন্তু সিরাতুল মুস্তাকিম অবশ্যই কোরআনের রাস্তা। সিরাতুল মুস্তাকিম হাদিসের রাস্তা বলে নাই, সিরাতুল মুস্তাকিম অবশ্যই হাদিসের রাস্তা, কিন্তু সিরাতুল মুস্তাকিমকে ব্যক্তি কেন্দ্রিক করেছেন। কি কেন্দ্রিক? ব্যক্তি কেন্দ্রিক। এখন আমি যদি বলি ব্যক্তির কথা শোনা যাবে না, শাইখ পূজারি, আল্লাহর ওলিদের পূজারি, এগুলা মুসলমানের মুখে এই সমস্ত শব্দগুলা মানায় না। এগুলা গুমরাহি কথাবার্তা। কি কথাবার্তা? গুমরাহি কথাবার্তা। শরীয়তের, আমরা বলি না শরীয়তের দৃষ্টিতে বলি না, আপনারা কি বলেন হুজুর? এটা শরীয়তের দৃষ্টিতে বলেন, ঠিক না? দৃষ্টি মানে চোখ। তাইলে শরীয়তের চোখ কয়টা? আপনারা জানেন শরীয়তের চোখ কয়টা? শরীয়তের চোখ, এগেইন ব্রডার পার্সপেক্টিভে বলতেছি, শরীয়তের চোখ তিনটা। কয়টা? তিনটা। কোরআন, সুন্নাহ, ঠিক আছে? এটাকে কি বলে? প্রাইমারি সোর্স। কি বলে? Primary source. আর এটা হচ্ছে উলামা। কি বলেছি? উলামা মানে আমার নবীর জ্ঞানের ওয়ারিশ, আমার নবীর জ্ঞানের ওয়ারিশ। এটাও চোখ, কোরআন সুন্নাহ চোখ, তবে এটা হচ্ছে চশমা। এটা কি? চশমা। চশমা আমরা কখন পরি? যখন আমার চোখে দেখতে নজরে যখন না আসে তখন আমরা চশমা ব্যবহার করি, ঠিক না? কোরআন সুন্নাতে যখন কোনো কিছু নজরে আসবে না তখন আমরা চশমা ব্যবহার করব। সেই চশমা কারা? এই ইনারা। ইনারা কারা? ইনারা হচ্ছে আমার নবীর জ্ঞানের ওয়ারিস, আমার নবীর জ্ঞানের। তাহলে শরীয়তের দৃষ্টি তিনটা, একটা কোরআন, একটা সুন্নাহ, হাদিস না। আপনারা বুঝতে পারছেন? হাদিস অবশ্যই, কিন্তু আমি টেকনিক্যালি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, কারণ সকল হাদিস আমলযোগ্য হয় না, সকল হাদিস আমলযোগ্য হয় না। আহলুল হাদিস এটা একটা একাডেমিক টার্ম। কি টার্ম? আপনারা বলেন একাডেমিক টার্ম।
বহুতক্ষণ ওয়াজ শুনছেন, আমরা আবার ক্লাস করি কতক্ষণ, কিছু শিখে না গেলে তো আমি এত দূর আসলাম চলে গেলাম বেফায়দা। ঠিক আছে? আহলুল হাদিস এটা একটা একাডেমিক টার্ম। আপনি হাত তুলেন নামান, আমিন জোরে বলেন, এটাকে আহলুল হাদিস বলে না, এটা চরম মূর্খতা। কি মূর্খতা? চরম মূর্খতা। কেন? কারণ এটা একটা একাডেমিক টার্ম। কাদেরকে বলে আহলুল হাদিস? যারা এলমুল হাদিসের মধ্যে প্রথম ক্যাটাগরির একেবারে অসম্ভব উপরের দরজার বিশেষজ্ঞ, তাদেরকে বলা হতো আহলুল হাদিস। সমস্ত হাদিস আমলযোগ্য হয় না, কিন্তু সমস্ত সুন্নাহ আমলযোগ্য, সমস্ত হাদিস আমলযোগ্য নয়। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে শরীয়তের দৃষ্টি কয়টা পাইলাম? কোরআন, হাদিস না, কি বলেছি? সুন্নাহ। কেন? কারণ হাদিসের মধ্যে অনেক হাদিস আমলযোগ্য হয় না। সেই কারণে আমার নবী বলতে কি বলে গেছেন? তোমাদের জন্য রেখে যাচ্ছি কিতাবুল্লাহ, এরপরে কি? ওয়া হাদিসি ওয়া সুন্নতি, সুন্নত রেখে যাচ্ছি। তাইলে শরীয়তের দৃষ্টি যখন বলবেন তখন তিনটা জিনিস আপনাকে পরিষ্কার করতে হবে: কোরআনের আলোকে, সুন্নতের আলোকে, উলামায়ে কেরামের দৃষ্টিতে। উলামায়ে কেরাম ও শরীয়তের একটা চোখ, শরীয়তের একটা চোখ। আমি কি আলেম? কোন আপনি আলেম না। আপনাকে যিনি পড়িয়েছেন উনি কি আলেম? ক উনিও আলেম না। তাইলে এখানে আলেম বলতে কে? আলেম বলতে অসম্ভব জ্ঞান গভীরতা আল্লাহ যাকে দান করেছেন, যিনি কোরআন এবং সুন্নতের ইনডাইরেক্ট স্পিচ গুলা বের করে মানুষের সম্মুখে সুন্দর করে বয়ান করতে পারে, তাদেরকে কি বলে? উলামা। তাদেরকে মানে বিশেষজ্ঞ আলেম, বিশেষজ্ঞ আলেম। আপনারা বুঝতে পেরেছেন? এই আলেম আবার তিন ধরনের। কয় ধরনের? হ্যাঁ, তিন ধরনের। প্রথম ধরনের আলেম কারা? প্রথম ধরনের আলেম হচ্ছে যারা সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত রেওয়ায়ত গুলা আমাদেরকে এনে দিয়ে গেছেন ধারে ধারে। বুখারী, ইমাম বুখারীর আগে ইমাম আব্দুর রাজ্জাক, বুঝতে পেরেছেন? এরকম বড় বড় মুহাদ্দিস, এদেরকে বলে আহলুর রেওয়ায়া। কি বলে? যারা রেওয়ায়ত গুলো আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা রেওয়ায়তের ভিতরে ডুব দিয়ে শরীয়তের মাসলা মাসাইল গুলো আহরণ করেছেন, এদেরকে আমরা বলি ফকিহ, আহলুদ দেরায়া।
রেওয়ায়তও পেলেন, দেরায়তও পেলেন। তিন নম্বরের আলেম কারা? তো তিন নম্বরের আলেম তারা যারা মানুষের সিনার জগতের মধ্যে এশকের চেরাগ জ্বালিয়ে আল্লাহর বান্দাকে আল্লাহর বন্ধুতে পরিণত করে, তাদেরকে বলে আহলুল মুশাহাদা। আহলুল, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। আহলুর রেওয়ায়াকে মুহাদ্দিস বলি, আহলুদ দেরায়াকে ফকি বলি, আহলুল মুশাহাদাকে আল্লাহর ওলি বলি। ইনারা সবাই হচ্ছেন উলামা। আপনারা বুঝতে পেরেছেন? উলামা। তাইলে শরীয়তের দৃষ্টি কয়টা? কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে হুজুর শরীয়তের দৃষ্টিতে বলেন, তাইলে আপনি তাকে কি বলবেন? কোরআন, সুন্নাহ, অতঃপর উলামা। যখন কোন ব্যক্তি উলামাকে বাদ দিতে চাইবে তো বুঝবেন তার ভিতরে নেফাকতের অসুখ ঢুকেছে। কিসের অসুখ? নেফাকতের। কেন? কারণ উলামা যদি বাদ দিয়ে দেন তাহলে তো কোরআন সুন্নাহকে আপনি স্পোর্টস কার বানিয়ে ফেলবেন, যেমন মন চায়। যেমন আমাদের এখানে কিছুদিন আগে ভদ্রলোক আমার কাছে বইও পাঠিয়েছে, আমার নবীকে ইমামুল মুরসালিন বলা যাবে না, এগুলা বলে আমাদের মতো অশিক্ষিত কুশিক্ষিতদের কাজ। ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সর্বশ্রেষ্ঠ নবী বলা যাবে না, হাদিসের কোনো অস্তিত্ব নাই। এই যে কথাগুলো আপনি বলছেন, কিভাবে বলছেন? কারণ আপনি কোরআনকে হাতে নিয়েছেন। চোদ্দশো বছর উলামায়ে কেরামকে যখন বাদ দিয়ে দিলেন, যারা দারোয়ান, দারোয়ান যখন ছিল তখন তো ঢুকতে পারেন নাই, লাঠি নিয়ে দৌড়ানি দিছে, ঠিক না? এখন তো দারোয়ান নাই, ঢুকতেছেন আর বের হচ্ছেন, ঢুকতেছেন আর বের হচ্ছেন, যেখানে মন চাই, যে গাছে মন চাই পাথর নিক্ষেপ করতেছেন, কেউ তো কিছু বলার নাই। মনে রাখবেন, কোরআন সুন্নতের এই বাগানের মালি হিসেবে নিয়োগ দিয়ে গেছেন আমার নবী। কে দিয়ে গেছেন? আমার নবী। দারোয়ান গেটের মধ্যে বসা, কোনো সুযোগ নাই। ওখান থেকে আরবির শ্লোক একটা যদি বলে, আপনি বলেন এটা হাদিস শরীফ, এটা হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টেনে টেনে আমাদের এখানে এখন অনেক ওয়াজ হয় না, হুজুর এমন ভাবে টেনে টেনে ওয়াজ করে আপনাদের মনে হবে এই হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে, ঠিক না? কিন্তু আমার নবীর দারোয়ান দাঁড়িয়ে, মুহাদ্দিসিনে কেরাম দাঁড়িয়ে আপনাকে ধরে ফেলেছে, এদিকে আসেন, হাদিস বলেন। আপনি বললেন হাদিস, এই হাদিসের বর্ণনাকারী বলেন, আর আছেন আপনি নাই, তবু আপনি বানিয়ে সুরিয়ে বর্ণনাকারীর বর্ণনা দিলেন। আহমদ মোহাম্মদ থেকে মোহাম্মদ, জব্বার থেকে জব্বার, শরীফ থেকে শরীফ, বুখারী থেকে বুখারী, যেতে যেতে আবু বকর সিদ্দিক, ঠিক না? এখন উনি বলতেছেন না, তুমি বাইরে যাইতে পারবা না, এখানে দাঁড়াও, থাক থেকে কিতাব।